দর্শক, তিনি আমরা সরাসরি আবারও যুক্ত হয়েছি ডিজিটাল পেজ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে একজন মহিলাকে নিয়ে যাচ্ছে এবং সেই মহিলা কিন্তু হাসিনার আর কথা কিন্তু এখানে উঠিয়েছিলেন। সেই কথার মধ্য দিয়ে কিন্তু আসলে এখানে তাকে হেনস্থা করা হচ্ছে। এক পর্যায়ে আমরা দেখে এসেছি এবং ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছে ছাত্র জনতা এখন পর্যন্ত। এবং সেই মহিলা এখানে কি বলতে চেয়েছিলেন এবং কি করতে এসেছিলেন আমরা কিন্তু এখনো পর্যন্ত সেটি দেখানোর চেষ্টা করতেছি সরাসরি।
এই ভাই ছেড়ে দেন, হয়েছে ভাই, একদম ভাইরাল হয়ে যাবে।
আপা যদি একটু জানাতেন।
হ্যাঁ, হুমকি দিতেছে যে এই বোম মারলে স্টুডেন্টরা নাকি থাকবো না। এই জায়গায় এসে বলতেছে যে স্টুডেন্টকে বোম মারলে নাকি স্টুডেন্টরা থাকবো না। এই মহিলা বলতেছে, নিচে এসে বলতেছে যে বোম মারলে তোমরা কি থাকবা স্টুডেন্টরা?
কেন বলছে এই কথাটা? কেন বলছে সে?
এই জায়গায় বলতেছে, মানে হুমকি দিতেছে শেখ হাসিনা দালাল হইয়া,
সে কি তিনি কি হাসিনার দালাল নাকি?
আমরা তার সাথে তার ভাষ্যমতো কথা বলার চেষ্টা করব, যিনি তারা এখনো শিক্ষার্থীদের কথা শুনতে।
হাসিনার দালাল দিতেছে।
রিপোর্টার ভাই রিপোর্ট করতেছে, বলতেছে যে এখানে হাত পাওয়া গেছে, এটা সেটা। তা আমি নর্মালি কথা বলতেছি, ভাই হাত তো আমার বাসাও কিন্তু মানে এটা তো প্রমাণ করে না যেখানে খুনই হয়েছে। আচ্ছা আসুক না, আরো প্রমাণ আসতে থাকুক। তো নিষেধ আমি কিছু করি নাই, আমি কিছু বলি নাই। মাঝখান থেকে ওই ভাইটা ভালো করে বলতেছে যে আমি বলছি ভাই পালাইতেছে এখানে কি আছে? ওই ছেলেটা আমার পিছাই ছাড়তেছে না, তুমি যাও, তুমি এখান থেকে যাও, তাহলে আমি কথাই বলবো না, তোমাকে বম মারবো না, বম মারার কথা বলি নাই আমি বলছি।
এই আপনি আপার দিকে তাকাই, আপার দিকে বলেন, আপনি এইদিকে তাকান,
কেন পালাইছে?
সামনে তাকায় কথা বলেন, সামনে তাকায় কথা বলেন।
না,
মানুষজন এত চায় বলেন।
না, ছিলেন না।
আবার বলেন, আবার বলেন।
আমাকে হ্যাঁ, ওই যে ও বেয়াদব, বেয়াদব। আমি তো আওয়ামী লীগ জীবনে ভোটও দেই নাই, তাহলে ও থেকে জানলো তো বেয়াদব। আমি তো স্টুডেন্ট লাইফ থেকে জামাত ইসলাম করি।
লজ্জা করে না?
কি ব্যাপারে লজ্জা করবে? আমি কি স্নাইপার করি?
তোমরা থাকবা নাকি?
হ্যাঁ, কি ব্যাপারে লজ্জা করবো?
কি ব্যাপার লজ্জা করবে? কি ব্যাপার আমার লজ্জা করবে? কারণ ও আমি একবারই বলবো আর লাস্ট বার বলবো, সবাই যেন শুনে নেয়। ও বলছে যে শেখ হাসিনা কেন পালাইছে, রিপোর্টার ভাই জিজ্ঞাসা করছে।
ভাই শুনতে দেন আমাদেরকে, ভাই আমাদেরকে শুনতে দেন ভাই।
আমাকে বলতে না দিলে আমি বলবো। সবাই চুপ থাক, বলতে দে। বলতেও বলবেন, এভাবে আটকাও ধরবেন। বলেন, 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 বলেন। আমাকে বাতাসে যেতে দেন, আমার অ্যাজমা সমস্যা আছে। ওখানে যান, 1 মিটার 1 মিটার হয়। তুই আমার মহিলা বলস তোর সাহস নেই। বাইরো, বাইরো। ও আমাকে বলছে কি শুনেন, ও বলছে কি শুনেন, দেখেন কথা বেয়াদব। ও আমাকে বলছে শেখ হাসিনা পালাইছে কেন? তা আমি বলছি যে তুমি যদি শুনো, আমি এমনি বলছি, তুমি যদি শুনো এখানে বম মারবে তাহলে কি তুমি পালাবা? তোমার জানের নিরাপত্তা তুমি নিবা না? এটাই বলছি। বম মারলেন কেন? বম মারবেন কেন? বমটা পাবো কই আর মারবো কেন? কোথায় মারবো? বম মারতে আসছি আমি এখানে এইভাবে বাচ্চা নিয়ে।
বোম মারবেন আমাদের উপরে, শেখ হাসিনা কি সাথে পালাইছে? আপনি তো এটাই বললেন।
তুমি বাসায় যাও, ভাত খেয়ে ঘুমাও।
উনি বলতেছে
দর্শক, আমরা দেখতে পাচ্ছি ছাত্র জনতা কিন্তু ইতিমধ্যে ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছে মহিলার দিকে এবং মহিলা কিন্তু কিছু কটূক্তি করেছেন, সেই কটূক্তি কথা নিয়ে কিন্তু এখানে ছাত্র জনতা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিয়ে যাচ্ছেন এবং মহিলাকে হেনস্থা করতেছেন এবং সেই মহিলা কিন্তু সেই পর্যায়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আসলে এই মহিলা কি বলতে চাচ্ছেন এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা এখানে দেখতে পাচ্ছি আসলে
আমি ভুয়া, আমি শেখ হাসিনা চামচা। আর কি, আর কি? হ্যাঁ আমি ভুয়া, হ্যাঁ আমি ভুয়া। দেখি আমার গাড়িটা তো দেখতে দেন। হ্যাঁ আমি ভুয়া, হ্যাঁ thank you. হ্যাঁ আমি আওয়ামী লীগের চামচা, আমি মেনে নিলাম। যাও করে নাও।
তিনি কিন্তু নিজের মধ্যে স্বীকার করতেছেন। দর্শক, তিনি আওয়ামী লীগের চামচা বলে স্বীকার করতেছেন। দর্শক, সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন দ্রুত শেয়ার করে দিবেন এবং কমেন্টে মতামত জানাবেন। দর্শক, সেই মুহূর্তে কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি সেই মহিলাকে এবং সেই মহিলা কিন্তু কে নিয়ে কিন্তু ছাত্র জনতা এবং সাধারণ মানুষ কিন্তু ভুয়া ভুয়া বলে স্লোগান দিতে যাচ্ছে এবং সেই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে
এখানকার সাধারণ যারা রয়েছে
সাধারণ মানুষ এবং সাধারণ জনতা। আপা, আপা এদিকে, আপা এদিকে, এদিকে দেখা দেখা বলেন।
দর্শক, ছাত্র জনতা কিন্তু ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছে এবং মহিলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি মহিলাটাকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এক পর্যায়ে সেই পর্যায়ে কিন্তু দর্শক ধানমন্ডি কিন্তু উত্তেজিত অবস্থায় পড়ে গেছে। এক পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি দর্শক, আমরা একটু সরাসরি দেখানোর চেষ্টা করবো মহিলাকে সামনে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে
কেন চোর চুরি করতে আসছি না নাকি বাচ্চাকে পালাই যাবো? হ্যাঁ, আমার কেউ মাইরা দেখুক না, আমার পেটের
বাদ আমরা আপনার বাদ দিই,
মাইরা দেখুক না।
মহিলা কিন্তু তারপরেও বলে যাচ্ছেন যে হ্যাঁ, আমি আওয়ামী লীগের কর্মী। সেই
না গিয়ে
দর্শক, আপনাদের যেখান থেকে লাইভটি দেখতেছেন দ্রুত শেয়ার করে দেবেন। এই মহিলাকে নিয়ে কিন্তু এখন পর্যন্ত ভুয়া ভুয়া স্লোগান দিয়ে যাচ্ছে সাধারণ জনতা। ধানমন্ডি 32 নম্বর বাড়ি থেকে কিন্তু আমি সরাসরি দেখানোর চেষ্টা করতেছি আসলে এই মহিলাকে নিয়ে যে উত্তেজিত অবস্থায় পড়েছে এবং সাধারণ ছাত্র শিক্ষার্থী মিলে যে সাধারণ জনতা, সেই সাধারণ শিক্ষার্থী মিলে ভুয়া ভুয়া স্লোগান দিতে যাচ্ছে এবং এক পর্যায়ে শিক্ষার্থী থেকে শুরু করে সাংবাদিকেরা কিন্তু ঘিরে ধরেছে তাকে তার কথা শোনার জন্য এবং ভুয়া ভুয়া স্লোগান দিয়ে যাচ্ছে কিন্তু সেই পর্যায়ে। এই মাদার
আপনি কি দালাল?
ভাই, একটু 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 দেখি দেখি, ওই আওয়ামী লীগের দালাল দেখি।
যা দেখবেন, তারপরে ওখানে গিয়ে তামাশা করবেন।
ভাই কি মারা উচিত ওনাকে বলেন, কি মারা উচিত? ভাই এমন লাগলো।
তার রোগী তুই তার রোগী তুই আসতে বলিস
দর্শক, সেই মহিলা কিন্তু এক পর্যায়ে রুগীকে নিয়ে এই ধানমন্ডি বাসায় কিন্তু প্রবেশ করেছিলেন এবং বলছিলেন কি হয়েছিল ভাই?
ওইখানে গেল কিছু তার রোগীকে বাসায় নিচে পানি করার পরে অনেকজনে কইতাছে কঙ্কাল আছে, এইটা আছে, উনি বলতে শেখ হাসিনা পালাই নাই। তারপরে আবার ও বলছে যে এখানে
বলে শেখ হাসিনা নাকি পালায় নাই, শেখ হাসিনা নাকি এখনো আছে, শেখ হাসিনা নাকি কাউকে ভয় পায় না। উনি বলে কি এখানে যদি বোম মারে আমরা নাকি থাকবো না।
দালাল ভাইরাল
গাড়িতে তার অসুস্থ ভালো কথা, সে হচ্ছে বাসায় রাখবে না হাসপাতালে
দাবি করছে যে আমি জামাত ইসলাম করি, আমি জামাত ইসলামের অনেক কিছু এই দাবি করছে।
দালালি চলবে না,
হ্যাঁ?
কে হতে পারে কি মনে হয় তোমার?
ওই তো শেখ হাসিনার দালাল, কিছু করতে পারতেছে, ভিতরে যায় সবাই লাগি করতেছে। ওই জায়গায় বলতেছে যে আমি জানি শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা কাউরে ভয় পায় না, শেখ হাসিনা আছে, শেখ হাসিনা পালায় না। আর এই জায়গায় ও বলতেছে এখানে যদি তুমি করে বোম মারে তোমরা যাইবা কই, তোমরা যে জায়গায় আইছো তোমরা যদি বোম মারে এখন, হ্যাঁ তার মানে ও এই নিয়ত করে আসছে যে ও বোম মারবো, ওর সাথে ওর গাড়ি চেক করলে তো বোম পাওয়া যেত।
মানে দেশে বুমটা সরান না,
উনি নিচে যায় বলতেছে প্রথমে ওই জায়গায় পানি, যে একটা ছেলে বলছে যে কঙ্কাল আছে, তারপর ও বলতেছে যে এখানে কোনো কঙ্কাল টঙ্কাল আয়নাঘর কিছু নাই, এখানে শেখ হাসিনা, এই জায়গায় শেখ হাসিনা ছিল, শেখ হাসিনা পালাই নাই। তারপর বলতেছে যে এখানে এখন যদি তোমাদেরকে বোম, তারপর আমরা বলছি শেখ হাসিনা পালাইছে, তারপর বলতেছে শেখ হাসিনা পালাইছে না, এখানে যদি আমরা বোম মারে তোমরা কেউ থাকবা? তার মানে উনি বোম মারার নিয়ত নিয়ে আসছে না এখানে। তারপরে বলতেছে যে আমি জামাত করি, আমি জামাতের একজন নেতা, জামাত দাবি করছে লাস্টে।
আপনারা কি করতে পারছেন? আপনারা কি করতে পারছেন?
এরপরে কিছু করি নাই। এরপরে উনি আমাদের সাথেই করতেছে, তোমরা বেশি বুঝো বেয়াদব, এটা ওইটা, মানে আমাদের সাথে গালাগালি শুরু করছে যে আমরা কেন বলছি যে শেখ হাসিনা পালাইছে এই কারণে।
আচ্ছা, উনি তো এখানে একটু আগে স্বীকার করলো যে আমি শেখ হাসিনার দালাল বলছে না?
হ্যাঁ, এই কথা তো বলছে, হ্যাঁ যে আমি শেখ হাসিনা দালাল।
কি বলছে? জামাত দাবি করছে
হ্যাঁ হ্যাঁ, প্রথমে জামাত দাবি করছে যে এই উড়ার সময়, মানে আয়নাঘর থেকে উড়ার সময় দাবি করছে যে আমি এই জামাত, আমি জামাতের নেতা, এই দাবি করছে ওরা। পরবর্তীতে এইখানে এসে বলতেছে আমি শেখ হাসিনার দালাল, এটা ওইটা, মানে ও মানে এক কথায় ওর গাড়ি চেক করলে বোম পাওয়া যাইতো, ও বোম নিয়ে আসে
আর ওর গাড়িতে অসুস্থ মহিলা, ও কিসের জন্য হয় বাসায় নেবে না হাসপাতালে নেবে, ও কিসের জন্য
দর্শক, এই ছিল সর্বশেষ মহিলার পরিস্থিতি।